মুরুটিয়া পিএস।
কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো আজ করিমপুর থানায়। করিমপুর থানা, হোগলবাড়িয়া থানা, মুরুটিয়া থানা, থানারপাড়া থানা এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি উত্তম ঘোষ, এসডিপিও তেহট্ট শুভতোষ সরকার। উপস্থিত ছিলেন করিমপুর থানার আইসি, করিমপুর সিআই থানার পুলিশ আধিকারিক। এই চার থানার মধ্যেই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে এসে তারা পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন। এই মহতি কাজে এলাকাবাসীরা খুবই খুশি। কৃতি ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য আশীর্বাদ করলেন পুলিশ কর্তারা। ওই ছাত্রছাত্রীরা তারা বললেন যে ভবিষ্যতে তারা কেউ কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ বা ইঞ্জিনিয়ার হতে চায়।
দেখলেন যে আজকে যারা মাধ্যমিকে যারা কৃতি ছাত্র এবং ছাত্রীরা আছে, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে একটা ক্ষুদ্র সেখানের মধ্যে গিফট তাদেরকে একটা দিলাম, যা সাম্মানিক হিসাবে, যাতে তারা পরবর্তীকালের মধ্যে আরও বেশি এনকারেজড হয় এবং আগামী দিনে তারা আরও শ্রীবৃদ্ধি লাভ করে, তার জন্যই আমাদের সেখানের মধ্যে শুভকামনা রইল।
এটা কি প্রত্যেক ওয়েস্ট বেঙ্গল বা
হ্যাঁ, এটার মধ্যে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানের মধ্যে সকলকে কনগ্রাচুলেট করেছেন যারাই সেখানের মধ্যে উত্তীর্ণ হয়েছেন খুব যোগ্যভাবে, এবং তার সঙ্গে সেখানের মধ্যে আমাদের জেলার যে পুলিশ সুপার অমরনাথ স্যার, তারই উদ্যোগে আমাদের এটা প্রত্যেক থানা জুড়েই আমরা এটা করছি। সমস্ত থানাতেই বিভিন্ন জায়গাতে আপনারা খবর পাবেন যে প্রত্যেক থানা জুড়েই এই প্রোগ্রামটা করা হচ্ছে। এটা আর কিছুই নয়, আমি প্রথমেই বললাম যে তাদেরকে একটু উৎসাহ বর্ধন করার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস।
খুবই।
আর এখন তুমি ভবিষ্যতে কি হতে চাও, কি নিয়ে পড়াশোনা করবে?
ভবিষ্যতে আমি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করতে চাই এবং ইঞ্জিনিয়ার হতে চাই।
তা এই যে পড়াশোনার যে এই যে তোমার প্রচেষ্টা এবং যে সহযোগিতা কার বেশি বাড়িতে ছিল তোমার ক্ষেত্রে?
মা বাবার তো ভূমিকা আছে, তাছাড়া আমার জেঠতুতো দাদা আমাকে অনেক সাহায্য করেছে।
আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কি
কনসেপ্ট বেস পড়াশোনা করার জন্য এবং প্রথম থেকে নাম্বার ভিত্তিক পড়াশোনা না করে বেসিক কনসেপ্টটাকে বাড়িয়ে পরে সেই নাম্বারের উপরে জোর দিয়ে তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে। প্রথমে আমি 682 নম্বর পেয়েছি।
মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে? তোমার নাম?
অর্ণব মণ্ডল, মহিষবাথান মহাত্মা বিদ্যালয়।
রজনীকান্ত উচ্চ বিদ্যালয়।
প্রাপ্ত নম্বর কত?
657।
এই যে সুন্দর তুমি যে এখানে ভর্তি করা হলো, খুশি হয়েছে?
হুম। হ্যাঁ, অনেক খুশি।
আগামী দিনে ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
আসলে আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এখনও র্যাঙ্ক মানে করতে পারেনি, এই স্বপ্নটা আসলে অধরাই থেকে গেল। তাই আমি যারা আমার পরবর্তীতে মানে আছে তাদেরকে আমি বলবো একটা কথাই, যে তারা যেন সেই অধরাই মানে স্বপ্নটাকে যেন মানে পূর্ণ করে, বাস্তবে রূপ দেয়, এটা আমি তাদের কাছ থেকে কামনা করব। আসলে যে স্টেজে দাঁড়িয়ে আছি সেই স্টেজে অ্যাম্বিশনকে মানে ফিক্সড করাটা অনেকটা মুশকিল। তা আপাতত ভেবেছি মানে মেডিকেল লাইনে যাব। মেহবুব শেখ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তারা কৃতি ছাত্র এবং ছাত্রীরা যারা এখানে উপস্থিত হয়েছেন, এবং তার সঙ্গে ধন্যবাদ জানাবো তাদের গার্জিয়ানদের, যারা তাদেরকে এখানের মধ্যে নিয়ে এসে আজকে আমাদের যে এই উদ্দেশ্য যেটা সেটাকে সফল করতে অনেকাংশেই সেখানে সাহায্য করেছেন। এবং তার সঙ্গে আমি ধন্যবাদ জানাবো আমার colleague SDPO Tehatta, IC Karimpur, CI Karimpur, OC Hogolberia এবং ওসি থানারপাড়া এবং সমস্ত যারা আমার করিমপুর থানার যারা পুলিশ কর্মচারী যারা আছেন তাদের সবাইকে এরকম একটা প্রোগ্রাম অনুষ্ঠিত করবার জন্য। দেখুন, আজকে বলার কিছু নেই, দিনটা এখানের মধ্যে যারা আজকে কৃতি ছাত্র এবং ছাত্রীরা আছে তাদের সেখানের মধ্যে আমরা একদমই গৌণ। তো তার মধ্যেই সেখানের মধ্যে বড় দাদা হিসেবে আমি কিছু সাজেশন সেখানের মধ্যে দিতে পারি যে একটাই জিনিস, সেটা হচ্ছে যে এটা কিন্তু তোমাদের সেখানের মধ্যে প্রথম সোপান, আমরাও এই সময়টার মধ্যে পার করে এসেছি। একটাই জিনিস আমার বলার যে দেখো, এটা প্রথম নয় এবং তোমার জীবনের শেষ পরীক্ষাও নয়। এটার কিন্তু তোমার কাছে তুমি আগামী দিনের মধ্যে কিভাবে পথ চলবে, কিভাবে তুমি এগিয়ে যাবে, সেটাই কিন্তু তোমার দিক নির্দেশ করবে আজকের এই পরীক্ষার রেজাল্ট। এবং এর পরের মধ্যে একটাই জিনিস বলবো যে জীবনে প্রত্যেকের হয়তো তোমাদের একটা উদ্দেশ্য সেখানের মধ্যে আছে, কিছু হওয়ার সেখানের মধ্যে চাহিদা আছে, কিন্তু একটা জিনিস সবার প্রথমের মধ্যে মনে রাখবে যে তুমি জীবনে যাই করো না কেন ভালো মানুষ যাতে হও, যাতে সমাজ কিন্তু তোমার কাছ থেকে, যেটা আইসি সাহেব বলেছেন যে সমাজ কিন্তু তোমার কাছ থেকে কিছু প্রত্যাশা করে, এই প্রত্যাশাটাকে তুমি যদি অন্তত 10%ও তার ফুলফিল করতে পারো, তাহলে কিন্তু সেখানের মধ্যে মনে হবে যে ঠিক আছে, আজকের দিনটা সেখানের মধ্যে সাফল্যমণ্ডিত সেখানের মধ্যে হয়েছে আমাদের, আমরা সফলতা সেখানের মধ্যে পেয়েছি। না হলে কিন্তু সব কিছুই অনর্থক, কিছুরই কোনো মূল্য নেই। আর একটা জিনিস, সেটা হচ্ছে আজকের এই অনুষ্ঠানটা আমাদের করবার বেসিক্যালি উদ্দেশ্যই হচ্ছে জাস্ট তোমাদেরকে কিছুটা একটা এনকারেজমেন্ট সেখানের মধ্যে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।